আসসালামু আলাইকুম। তো আজকেও প্রতিদিনের মতো আমি সেন্টারে আসলাম, কিছুক্ষণ বসলাম, রেস্ট নিলাম। তারপরে আমি আমার ল্যাপটপ ছিল, ল্যাপটপে কিছু কাজ করার জন্য আসছি আর কি। মূলত প্রতিদিন আমি কাজ করি, টুকটাক কাজ করি ডাটা এন্ট্রির। তো আজকে আবার এই কাজ করার জন্য বসে পড়লাম ল্যাপটপ নিয়ে। দেখতেছি যে কি কাজ করা যায়। কিছুক্ষণ বসলাম, কিছু ভিডিও দেখলাম,
চিঠির উত্তর আসবে আমার গায়।
কাজ করলাম, তারপরে কাজটা শেষ করলাম। সবাই দোয়া করবেন যেন জীবনে ভালো কিছু করতে পারি, ভালো কিছু আশায় আছে আর কি। ইনশাল্লাহ জীবনে ভালো কিছু আসবে সবারই।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো।